সোপটা ইউজ করতে পারেন। এবং এইটা সোপটা নাকি আমাদের স্কিনে যে কোনো ধরনের কালো দাগ, মেলাজমা এবং যে কোনো ধরনের অ্যাকনির প্রবলেম, ইভেন অ্যালার্জির প্রবলেমও সলভ করে দিতে পারে। সোপটির নাম হচ্ছে DXN Ganozhi soap. এটি গ্যানোডার্মা মাশরুম এবং পাম অয়েলের নির্যাসে তৈরি সম্পূর্ণ অর্গ্যানিক একটি সোপ। সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস এবং অর্গ্যানিকভাবে তৈরি করা হয়েছে বলে কিন্তু সোপটি আমাদের স্কিনে 100% কাজ করে এবং এই সোপটির কিন্তু কোনো সাইড ইফেক্টও নেই। এটি ইউজ করার সময় আপনারা হালকা একটু পানি দিয়ে ফেস অথবা সোপটি ভিজিয়ে নিয়ে সোপটিকে ভালোভাবে ফেসে রাব করে নেবেন এবং 5 মিনিট পর্যন্ত সোপটি মাসাজ করতে হবে। এটা কিন্তু আপনারা ফেসের পাশাপাশি ফুল বডিতে ইউজ করতে পারবেন। এটা ইউজ করলে আপনাদেরকে কোনো আলাদা করে ফেস ওয়াশ অথবা স্ক্রাবারের প্রয়োজন পড়বে না। এটা আমাদের স্কিন থেকে ডেড সেলস দূর করে আমাদের স্কিনটাকে একদম ডিপ ক্লিন করতে হেল্প করে। প্রতিদিন সকালে এবং রাতে 5 মিনিট করে মাসাজ করতে হবে এই সোপটি দিয়ে এবং এটি কিন্তু আমাদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করে এবং এটা সব